বর্ধমান কাটোয়া শাখায় ট্রেন সংখ্যা বৃদ্ধির দাবিতে ডিওয়াইএফআই এর অবস্থান বিক্ষোভ কর্মসূচি ও রেল অবরোধ ভাতার রেল স্টেশনে। উপস্থিত মীনাক্ষী মুখার্জি। কর্মসূচি চলল বুধবার 5টা পর্যন্ত। বর্ধমান কাটোয়া রেল শাখায় ট্রেন সংখ্যা বৃদ্ধি করতে হবে এই দাবিতে ডিওয়াইএফআই এর কর্মীরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি ও ট্রেন অবরোধ করল ভাতার রেল স্টেশনে। বর্ধমানমুখী যাওয়া ট্রেন আটকিয়ে বিক্ষোভ দেখায় কর্মীরা। উপস্থিত ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি ও সভাপতি ধ্রুবজ্যোতি সাহা সহ জেলার সমস্ত নেতৃত্বরা। কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন এই পথসভায়। কড়া নিরাপত্তা ছিল রেল পুলিশের ও ভাতার থানার পুলিশের। সাধারণ মানুষ এই পথসভাকে সমর্থন করে। সাধারণ মানুষ জানায়, যেভাবে যাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে তাতে করে দিন দিন দুর্ঘটনার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কারণ ট্রেনে ঝুলে ঝুলে যেতে হয়, যার ফলে ট্রেন থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটছে। রেল দপ্তর আশ্বাস দিলেও কোনো কাজ হচ্ছে না। ডিওয়াইএফআই এর কর্মীরা জানান, আমাদের এই দাবি না মানলে আগামীতে আমরা আরও বড় অভিযানে নামব।
অ্যাপ্রুভাল আছে, বলেছে কি আপনারা লিখিত দিন, আমরা কাজ করব। ঠিক আছে, অতটা বলেছে, আমরা ডেপুটেশন নিয়ে নিচ্ছি। আপনার
15 মিনিটের মধ্যে উনি ফ্যাক্স পাঠান, 15 মিনিটের মধ্যে ওখান থেকে ফ্যাক্স আসুক, আমরা সেই ফ্যাক্স দেখবো।
7ই মার্চ 2024, 7 মার্চ 2024 আমরা লিখিত পাঠিয়েছিলাম, সব স্টেশনে আমরা লিখিত দিয়েছিলাম।
জানি জানি, আমি জানি, ঠিক আছে। সব জিনিসে একটা সলিউশন হয়, একটা রাস্তা হয়।
প্রায় একটা বছর
যদি এরকম বন্ধ করে রাখেন তাহলে তো রাস্তা বেরোবে না।
বন্ধ আমরা ইচ্ছাকৃতভাবে করছি।
আমি তো কথা বলেছি আপনার,
ওদেরকে মেল করতে বলো,
ওদেরকে মেল করতে বলো।
হ্যাঁ,
আমরা ডিওয়াইএফআই এর মেল আইডি দিচ্ছি, আপনারা মেল পাঠান, আমরা কেন পাঠাবো?
আমরা তো পাঠিয়েছিলাম, আমরা তো লিখিত দিয়েছিলাম।
কতবার লিখে দেবো, কতবার লিখে দেবো, আপনারা মেল পাঠাবেন, না হলে কেউ উঠবে না।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কেন আমাদেরকে আসতে হলো?
আপনি মেল পাঠান।
আমাদের ইচ্ছা করে এলাম, ইচ্ছা করে এলাম।
ঠিক আছে, আপনারা
এক বছর ধরে আমরা বলে যাচ্ছি, আপনারা কেউ শুনলেন না।
কথা বলেছি আমি।
আপনারা তো কিছু করতে
ওদের কথাই লিখিত পাঠাতে বলো,
আপনারা
পারবেন না,
ওদের কথা বলো।
লিখিত দিয়ে দিন, আপনারা একটা লিখিত দিয়ে দিন,
আপনারা তো কিছু করতে পারবেন না। যে কর্তৃপক্ষরা পারবে তাদেরকে
আপনারা একটা কথা লিখিত দিয়ে দিন,
আপনারা পারবেন না, যে কর্তৃপক্ষ পারবে তাদেরকে
আপনারা একটা মেল করে দিন, আমরা মুখের কথা, লিখিত কাগজে হচ্ছে না।
ওরাল কিছু না, যা হবে রিটেন,
রেলের
না
ওরাল কিছু চাই না।
কর্তৃপক্ষকে বলুন,
না, রিটেন দিয়েও কিছু হয়নি, এখন বলছেন লিখিতর ওপর দাঁড়াতে।
কথা হয়েছে,
আপনারা তো পারবেন, আপনারা তো কিছু করতে পারবেন না,
এর আগের বারও একই জিনিস হয়েছিল,
ওনারা যা বলছে ওরা লিখিত পাঠান,
আপনারা তো কিছু করতে পারবেন না।
এর আগের বার একই জিনিস হয়েছিল, একই জিনিস
আচ্ছা,
যারা পারবে।
বলছিল।
এইখানকার বিষয়ে কে কথা বলতে পারবেন? মানে কে কথা বলার কার অথরিটি আছে এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওঠো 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 ওঠো, এই উঠতে পারছি না।
এ বিষয়ে ডিআরএমই আছে, ডিআরএম আছে, তো ডিআরএম কাছে ম্যাডাম আমি এটা পাঠিয়ে দিচ্ছি।
ডিআরএম আছে তো? তো ডিআরএম অন্তত ডিআরএম একটা লাইন বলে দিক যে বিষয়টা আমি দেখছি।
কথা বলে আমাকে জানালো তো এই মাত্র।
আমি কি করে বুঝবো আপনাকে কি বলেছে? শুধু বলেছে হ্যালো ভালো আছেন, ভালো থাকুন দিদি।
আমরা লিখিতভাবে কাজ করি এবং সরকার তো লিখিতভাবেই কাজ করে। একটা লাইন বলে দিক যে বিষয়টি আমি দেখছি, তারপরে আমরাও জানি যে একদিন অবরোধ করে ট্রেন বাড়বে না, আমরাও জানি, আমরা তো বাচ্চা নয়, আমরা বুঝি বিষয়গুলো, কিন্তু আমাদেরকে তো এগোতে হবে। আমরা তো এটা মুখ দেখানোর জন্য মুভমেন্ট করিনি, আমরা এর সলিউশন বের করার জন্য করছি।
मेल करके स्वीकृति मेरे को दे दीजिए कि ट्रेन बढ़ेगी।
মেল না পেলে অবস্থান তুলছি না, তুলছি না, তুলবো না।
लेकिन अभी ये लोग को टेम्पोररी बेसिस पे टीआई को बोल रहे, टीआई अभी तक आया नहीं है।
7 দিনের জন্য স্থগিত হয়েছে।
কি বললেন রেলে আর কি বললেন?
আমরা কোনো লড়াই শুধু স্ট্যান্ডবাজি করার জন্য করি না। ডিওয়াইএফআই এর নীতি আদর্শ আমাদেরকে শিখিয়েছে ধারাবাহিকভাবে লড়ে দাবি আদায় করা। 7 মাস আগেও করেছিলাম, আজকেও করলাম। ডিওয়াইএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির উদ্যোগে আধিকারিক নিজে ফোন করে বলেছেন এবং স্পিকার অন করে বলেছেন, আমরা চাইবো মোদিজির মতন এরা যাতে ফেক না হয়ে যায়, যাতে এরা নিজেদের কথা নিজেরা রাখে। ট্রেনের সেফটি সিকিউরিটি, শূন্যপদ স্বচ্ছতার সাথে পূরণ করা এবং ট্রেনের আমাদের এই লাইনকে ডবল লাইন করা, ট্রেনের সংখ্যা বাড়ানো এবং যাত্রী সহ কর্মীদের, রেলের যারা কর্মী আছে তাদের সেফটি সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। নইলে 7 দিন পর মানুষ আবার লড়াইয়ে নামবে ডিওয়াইএফআই ঝান্ডার তলায়।
একটা অন্যতম দাবি ছিল যে ট্রেন সংখ্যা বাড়ানো বর্ধমান কাটোয়া রুটে, এটাও কি মেরেছেন, কি বলছেন?
ডবল লাইন করা, ট্রেনের সংখ্যা বাড়ানো, দুটো ট্রেনের মাঝখানে সময়ের গ্যাপ কমানো, তাতে কত ট্রেন চালাতে হবে তারা ঠিক করুক। আমরা তো বলেছি ঘন্টায় জোড়া ট্রেন চালাতে হবে।
মানে কি একটা অন্য প্রসঙ্গে।